নমস্কার বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের কলকাতার চিঠির এই আসরে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি টেরেজা রোজারিও। গত ১৪ই নভেম্বর আমরা উদযাপন করলাম আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহেরুর জন্মদিন। আমরা প্রত্যেকেই জানি যে এই দিনটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেটি হলো তিনি খুব বাচ্চাদের ভালোবাসতেন, আর সেই জন্যই এটিকে আমাদের দেশের শিশু দিবস হিসেবে পালন করা হয়। আর এই উদ্দেশ্যকে বা এই লক্ষ্যকে মাথায় রেখেই কলকাতার প্রভু যীশু গির্জাতে ধর্মপল্লীর সানডে স্কুলের বাচ্চাদের জন্য উদযাপন করা হলো শিশু দিবস। আজকের কলকাতার চিঠির আসরে আমরা দেখে নেব সেই অনুষ্ঠানের কিছু অংশ। শিশুদের জন্য এই বিশেষ দিনটি শুরু হয় পবিত্র খ্রিস্টযাগের মধ্যে দিয়ে। খ্রিস্টযাগ উৎসর্গ করেন ধর্মপল্লীর সহকারী পালপুরোহিত ফাদার সিরিয়াক সেবাস্টিন। ধর্মপল্লী সানডে স্কুলের শিশুরা পত্রপাঠ, অর্ঘ্যদান, সার্বজনীন প্রার্থনা পাঠের মধ্যে দিয়ে খ্রিস্টযাগে সক্রিয় অংশগ্রহণ করে। খ্রিস্টযাগ শেষে ফাদার আগত সকল শিশুকে দিনের বিশেষ আশীর্বাদ প্রদান করেন। এরপর প্যারিশ হলে তাদের জন্য একটি আনন্দ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করার দায়িত্বে থাকেন সানডে ক্লাসের শিক্ষক শিক্ষিকাগণ এবং কোয়ার দলের সদস্যগণ। প্রথমেই তাদের সামনে দিনটি কেন আমরা উদযাপন করি এবং কার উদ্দেশ্যে উদযাপন করা হয় সেই সম্পর্কে তুলে ধরা হয়।
Yes, can someone raise the hand? Yes.
Jawaharlal Nehru.
Okay, yes. Pandit Jawaharlal Nehru. And who was he? Yes.
He was the founder of Happy Children's Day.
Founder of Children's Day, okay? We can say he was our first leader, our first Prime Minister, and he loved children. And so on his birthday, we celebrate Children's Day. So now
এরপর সমবেতভাবে গান ও নাচের মধ্যে দিয়ে দিনটিকে আরো আনন্দময় করে তোলা হয় এই শিশুদের জন্য।
Who is that man? I want to shake his hand, 'cause he lives in me and he died for you and me. Ooh, dee, dee, da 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 dee, dee, da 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 dee, dee, da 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 dee, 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 da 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 dee, dee, da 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 dee, dee, da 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 dee. Ooh, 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 ooh,
অনুষ্ঠান শেষে ধর্মপল্লীর সহকারী পালপুরোহিত ফাদার সিরিয়াক সেবাস্টিন সকলের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপন করে এত সুন্দর একটি দিন উপহার দেওয়ার জন্য। সেই সাথে তিনি শিশুদেরকে উৎসাহিত করেন যেন তারা প্রতি রবিবার তাদের বাবা মায়ের সাথে খ্রিস্টযাগে অংশগ্রহণ করে। শৈশব কে না ভালোবাসে, যেখানে নেই কোনো দুঃখ, বেদনা, কষ্ট, আছে শুধু বন্ধুদের সাথে আনন্দ আর মজা। এরকমই একটি দিন উপহার দেওয়া হলো প্রভু যীশু গির্জার বাচ্চাদের। আসুন না আমরাও একটু ভেবে দেখি যে আমাদের বাড়িতে যে সমস্ত সন্তানরা রয়েছে এবং আমাদের আশেপাশে যে সমস্ত বাচ্চারা রয়েছে, তারা তাদের ন্যায্য অধিকার লাভ করতে পারছে তো? তারা সঠিকভাবে বড় হতে পারছে তো? আসুন আজকের এই অনুষ্ঠানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা যেন তাদেরকে সঠিকভাবে গড়ে তুলতে পারি, একজন আদর্শ নাগরিক হিসেবে তৈরি করতে পারি।